যদিও ফলের রাজা আম, তবুও এই রাজার রাজত্বকাল খুবই যে কম, মাত্র কটা মাসের জন্য রাজত্ব করতে আসে। তো আমাদের সকলের উচিত এই কয় মাসের মধ্যেই আমের সব রকম রেসিপি তৈরি করে উপভোগ করা। আর সেই উদ্দেশ্যে আমি নিয়ে নিয়েছি আজকে একটা পাকা আম। আর এই পাকা আম দিয়ে আমি তৈরি করব সন্দেশ, আর যে সন্দেশ দোকানের সন্দেশকেও হার মানাবে। আসল কথা বলতে কি, দোকানের সন্দেশের চাইতে কোনো অংশে কম হবে না। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিও খুবই ভালো লাগবে। তো চলো সবাইকে শুভ সকাল, আমার আর একটি cooking ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি চলে এসেছি সকাল সকাল আমার কিচেনে, তোমরাও আমার কিচেনে এসে জয়েন হয়ে যাও। তো আমি নিয়ে নিয়েছি একটা আম, প্রথমে বলেছি। তো এই আমকে আমি প্রথমে ছিলে নেব, ছিলার পরে ছোট ছোট করে কেটে নেব। তো চলো কেটে নিয়ে আসছি। তো এই ধরনের রেসিপি আমি প্রত্যেক দিনই আপলোড করে থাকি, বলতে কি সহজ সরল রেসিপি তোমাদের সামনে আপলোড করি। তো এই ধরনের সহজ সরল রেসিপি তোমরা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আম যেগুলো আমি কেটেছিলাম সেটা খুব ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি, আর এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরের প্রসেসে। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম গরুর দুধ। তবে এই দুধ থেকে কোনো রকম আমি সর উঠাইনি, আর এই দুধ একবার ফুটানো অবস্থায় রেখে দিয়েছিলাম। এখন এই দুধটা থেকে আমি ছানা ফাটাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে 2 টেবিল চামচ নর্মাল জল আর 2 টেবিল চামচের মতো ভিনিগার, আর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এদিকটায় দুধে বলক আসা পর্যন্ত আমি অনবরত নাড়তে থাকব। যখন দুধে বলক চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দুধে খুব সুন্দর বলক চলে এসছে, এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। সবসময় একটা কথা মনে রাখতে হবে যে দুধ ফুটে যখন উঠবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করার পরেই কিন্তু ছানাটা ফাটাতে হবে। আর যদি দুধ ফুটে টকবক করে আর সেই সময় যদি আমি ভিনিগার আর জলটা দিয়ে দিই তাহলে ছানা তো ফাটবে, তবে ছানা একেবারে শক্ত হয়ে যাবে। আর সেই শক্ত ছানা দিয়ে কোনো রকমভাবে রেসিপি তৈরিও হবে না, আর হলে ভালোও লাগবে না খেতে। তো ছানা যাতে সফট হয় তার জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আমি। আর এইভাবে ভিনিগার আর জলের মিশ্রণ দিয়ে অনবরত নাড়তে রয়েছি। আর দেখবে এই রকম নাড়তে নাড়তে সম্পূর্ণভাবে ছানা কেটে যাবে আর জলের কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে।
তোমরা দেখে বুঝতেই পারছো জলের কালারটা কেমন হয়েছে আর ছানা কত পরিমাণে হয়ে গেছে। তো চলো একটু কাছে থেকে তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। কাছে থেকে একটু দেখো, জলের কালারটা একেবারে সাদা জলের মতো হয়ে গেছে বা হলুদ মতো হয়ে গেছে, আগের মতো আর মানে দুধের মতো কালারটা নেই। আর ছানা দেখো কতটা পরিমাণে হয়েছে। এই অবস্থায় কি করতে হবে, এই ছানাটা খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। তো ছানা ছেঁকে ছানার জলটা আমি ফেলে দিচ্ছি। তারপরে ছানা খুব সুন্দরভাবে ভালো জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ ভিনিগার দিয়ে যেহেতু ছানাটা ফাটানো হয়েছে তো ভিনিগারের একটা টক ভাব থেকেই যাবে, আর ভিনিগারের একটা আলাদা মানে গন্ধ থাকে সেটাও থেকে যাবে। তো ভালো নর্মাল জল দিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে এর মধ্যে যতটা জল থাকবে যতটা সম্ভব এভাবে চেপে চেপে আমি জলগুলো বার করে দিচ্ছি। তোমরা পারলে কোনো সুতির কাপড়ের মধ্যেও রাখতে পারো, যাতে জল সম্পূর্ণ নিংড়ে পড়ে যায়। ছানা খুব ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা কড়াই, যে কড়াইয়ে আজকে রেসিপিটা আমি তৈরি করব। ছানাটা এই কড়াইয়ে দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি সে পাকা আমের পেস্ট। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 2 প্যাকেট শুকনো গুঁড়ো দুধ। তো এখানে একটা প্যাকেট ছিল 10 টাকা দামের, মানে বড় প্যাকেট, আর একটা ছিল 5 টাকা দামের, মানে ছোট প্যাকেট। তো এখানে দুটো প্যাকেটই আমি দুধ দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে 2 টেবিল চামচ ইউজ করেছি, কারণ চিনি বেশি এখানে আমার প্রয়োজন হবে না, কারণ আমটা খুব মিষ্টিই ছিল আর সন্দেশ একটু কম মিষ্টি ভালো লাগে খেতে। তোমরা যদি বেশি খাও তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। আর যেহেতু আজকে রেসিপি হচ্ছে পাকা আমের হাতে মাখা সন্দেশ, তাই মাখার কাজটা খুব ভালোভাবে করতে হবে। আর দেখো কত সুন্দরভাবে মাখিয়েছি আমি, বোঝাই যায় না যে এটা ছানা ছিল, ছানা একেবারে মসৃণ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আর এই ঘি দেওয়ার জন্য এর সুগন্ধ সবাই শুনতে পাবে, মানে সবাই বলবে যে এই বাড়িতে কি রান্না হচ্ছে, এতটাই সুন্দর সুগন্ধ বেরোবে। তো চলো সব কিছু মাখানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর একটা কথা, এটা প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম তাপমাত্রা রাখতে হবে, একেবারে লো, মানে মিডিয়াম টু লো, না হলে এটা কিন্তু পুড়ে যেতে পারে। আর অনবরত এভাবে নাড়তেই হবে, নাড়া কিন্তু কোনোভাবে বন্ধ করা যাবে না। তো দেখো আমি এইভাবে নাড়তেই রয়েছি। এটা নাড়তে নাড়তে এক পর্যায়ে একেবারে শুকনো হয়ে চলে আসবে। আমি তোমাদের দেখাবো যখন শুকনো হয়ে আসবে তখন কেমন হবে।
এই আম থেকে আমি অনেক কিছু রেসিপি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তোমরা পারলে সেগুলোও দেখে আসতে পারো। আর আম থেকে যদি আরও কোনো ধরনের রেসিপি তোমাদের দেখার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবে, আমি তোমাদের ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। তো দেখো এইভাবে নাড়তে নাড়তে একেবারে শুকনো হয়ে গেছে, আর এর চাইতে বেশি শুকনো করা যাবে না, তাহলে ছানা শক্ত হয়ে যাবে, আর শক্ত ছানার সন্দেশ মোটেও ভালো লাগবে না। তো এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি আর একটু ঠান্ডা হতে দিয়েছি। আর আজকে সন্দেশগুলো আমি জমাবো এই কাগজের কাপে, তোমরা বাটিতেও জমাতে পারো, তোমাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো পাত্রে জমাতে পারো। তো আমি এই বাটিতেই জমাচ্ছি, মানে কাগজের কাপেই জমাচ্ছি আর কি, চায়ের কাপে। তো এটা সম্পূর্ণ ভর্তি করছি না, আমি হাফ হাফ করে রাখছি আর একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে খুব ভালোভাবে জমে যায়। যদিও আমি এখানে 7টা কাপ নিয়েছিলাম, কিন্তু 7টা কাপে আমার হয়নি, 6টা কাপেই শেষ হয়ে গেল। তো 6টা কাপ এখানে আমি রেডি করে নিয়েছি, আর এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার জন্য বা জমে যাওয়ার জন্য রেখে দেব। তো এখানে আমাকে বেশিক্ষণ সময় রাখতে হয়নি, প্রায় 7-8 মিনিট রেখেছিলাম, তাতেই জমে গেছে। আর জমার পরে দেখো আমি এখন এটা থেকে কেটে বার করছি, আর কত সহজে বেরিয়ে আসছে দেখো। আর এটা ফ্রিজে না রাখলেও হবে, নর্মাল টেম্পারেচারে রেখেই কিন্তু আমি জমিয়েছি। আর কত সুন্দর হয়েছে সন্দেশটা দেখেই বুঝতে পারছো। তো সবগুলো আমি এই কাপ থেকে বার করে নিলাম আর একটা একটা করে সার্ভিং প্লেটে এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দর হয়েছে দেখতে, শুধু দেখতেই সুন্দর নয়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। একবার হলেও তোমরা এই রেসিপি ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে যে কেমন হয়েছিল। তো এই ধরনের রেসিপি তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই ধরনের সহজ সরল রেসিপি পেতে হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।